অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার টিউটোরিয়াল ইলেভেনে সবাইকে স্বাগত। তো আমাদের ভোকাবুলারি গ্রুপ থার্টি টু, যেটা হচ্ছে ব্লাফ, মানে প্রতারণা। আমরা ব্লাফ মাস্টার সিনেমা দেখেছি, ব্লাফ দেয়, প্রতারণা করে। তো প্রথম শব্দটা হচ্ছে ডিসিভ, খুব ভালো শব্দ, মানে ডজ দেওয়া, প্রতারণা করা। রিসিভের মতো একটা শব্দ যেটা ডিসিভ, যেটার অর্থ প্রতারণা করা। তো ডিসিভ থেকেই ডিসেপশন, সেখান থেকেই ডিসিট, সব প্রতারণা করা। এরপরে দেখো গাইল, বাংলা গাইল, বাংলা গালি দিলে তো আর প্রতারণা না, কিন্তু ইংরেজি গাইল হচ্ছে প্রতারণা। গাইল যেমন প্রতারণা, বিগাইলও প্রতারণা। এরপর একটা শব্দ আছে সুইন্ডল। দেখো স্যান্ডেলের মতো শুনতে, তো স্যান্ডেলের মতো একটা শব্দ সুইন্ডল, তো সেটা হচ্ছে প্রতারণা। দেন কোজেন, ডোজেনের মতো শুনতে একটা শব্দ যেটা কোজেন, যেটার অর্থ প্রতারণা করা। দেন মিসলিড, মানে তোমাকে ভুল পথে পরিচালনা করছে, ভুল জায়গায় নিয়ে গেছে, লিড করছে খারাপ পথে, মিসলিড প্রতারণা। দেন ডেলুড, ডেলুড অর্থ প্রতারণা। দেন দেখো ট্রিক, ট্রিক তো আমরা ছোটবেলা থেকে জানছি, তুই আমার সাথে ট্রিক্স করিস না। দেন বিট্রে, বিট্রে মানে কি বিশ্বাসঘাতকতা বা প্রতারণা, সে আমার সাথে বিট্রে করেছে। এরপর দেখো ডিউপ আর ডিউপ্লিসিটি, আমরা ডুপ্লিকেট, সেই ডুপ্লিকেটের শর্ট ফর্ম হচ্ছে ডিউপ, প্রতারণা করা, সেখান থেকে ডিউপ্লিসিটি, এটাও প্রতারণা করা। এরপরে শিকেনারি, দেখো ইংরেজিতে চিকেনের মতো শুনতে একটা শব্দ, বানানটা চিকেনের মতো, সিএইচআই, উচ্চারণটা হয় শিকেনারি, সেটা হচ্ছে প্রতারণা করা। মুরগি কি প্রতারণা করতে পারে? ইংরেজিতে মানে ওয়ার্ড শিখতে গেলে নাকি মুরগিরও প্রতারণা করবে। ওকে, শিকেনারি প্রতারণা করা। দেন মিসলিড, এটা আবার আসছে, যাই হোক ভুল পথে পরিচালনা করা। দেন ক্রাফটিনেস, ক্রাফটি মানে কি? ক্রাফটি হচ্ছে কৌশল, ক্রাফট হচ্ছে কৌশল, হ্যান্ডিক্রাফট হস্তশিল্প, তো ক্রাফটিনেস হচ্ছে চতুরতা বা চাতুর্য। দেন মিস ইন্টারপ্রিটেশন, ইন্টারপ্রিট করা হচ্ছে ব্যাখ্যা করা, মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে ভুল ব্যাখ্যা করা, তোমাকে ভুল ব্যাখ্যা করে প্রতারণা করবে। দেন ডেভিয়াস, ডেভিয়াস হচ্ছে অরিজিনাল জিনিস থেকে অন্যদিকে সরিয়ে নেয়া, সেটাকে বলে ডেভিয়াস। মানে কি, তোমাকে যদি প্রতারণা করতে চায় তাহলে তোমার সাথে ডেভিয়াস আচরণ করবে। দেন ম্যাকিয়াভেলিয়ান, ইতালির ম্যাকিয়াভেলি রাষ্ট্রবিজ্ঞানী, যিনি প্রিন্স নামে একটা বই লিখেছিল, তো সেই প্রিন্স হচ্ছে, প্রিন্স মানে আসলে ইতালিতে রাজা বলতে প্রিন্স বুঝাইছে। সে বলছে যে প্রিন্সকে হতে হবে সিংহের মতো শক্তিশালী আর শিয়ালের মতো ধূর্ত, সেই ম্যাকিয়াভেলির বিখ্যাত ডায়লগ। তো সেই ম্যাকিয়াভেলি হচ্ছে কূটকৌশলের জনক। তো এই ম্যাকিয়াভেলিয়ানকে কূটকৌশলকারী বা প্রতারক হিসেবে শেখা হয়, ম্যাকিয়াভেলিয়ান প্রতারণাপূর্ণ। তো এই গ্রুপটা শেষ। আমাদের অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি থার্টি থ্রি হচ্ছে অডাসিটি। অডাসিটি হচ্ছে সাহস, বারাক ওবামার বিখ্যাত বই অডাসিটি অফ হোপ। ওকে, তো আমরা সিনোনিমে চলে যাই। ইন্ট্রেপিড, খুব ভালো শব্দ, ইন্ট্রেপিড মানে সাহস। দেন দেখো মেটালসাম আর অ্যাডভেঞ্চারসাম। তো মেটাল, মেটাল না, মেটাল হচ্ছে ধাতু আর মেটাল, মেটাল হচ্ছে সাহস, তাহলে মেটালসাম হচ্ছে সাহসী। অ্যাডভেঞ্চারসাম, অ্যাডভেঞ্চার দুঃসাহস, তাহলে অ্যাডভেঞ্চারসাম যে দুঃসাহসী। অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ তো আমরা বুঝি যে থামে না, একদম আগায় যায়। অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ হচ্ছে পজিটিভ, মানে সে যা করবে সেই পথেই এগিয়ে যাবে, মানে সাহসী। দেন দেখো ডন্টলেস, ডন্ট হচ্ছে অনেকটা ভয়, ডন্টলেস হচ্ছে ভয়হীন। অ্যাসার্টিভ শব্দটা আবার এসেছে। যাই হোক, হিরোইক তো আমরা তো জানি হিরো হচ্ছে বীর, বীরত্বপূর্ণ। ডেয়ারিং মানে ছেলেটা খুব ডেয়ারিং কাজ করে, ডেয়ারিং মানে অনেক সাহসিকতাপূর্ণ। তো অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি থার্টি ফোর হচ্ছে আর্কেইক বা পুরনো, পুরনো, হুম মানে দেখো শব্দটা একটু উচ্চারণ করো, আর্কেইক মানে কেক গুলো পুরনো হয়ে গেছে, আর কেক this না, আমি খাবো না। তো সিনোনিম গুলো হচ্ছে অ্যানশিয়েন্ট, আমরা একটা কবিতা পড়েছিলাম অ্যানশিয়েন্ট ম্যারিনার, প্রাচীন নাবিক, বা একসময় ইন্টারমিডিয়েটে এই কবিতাটাকে গল্প আকারে দিয়ে দেওয়া হয়েছিল। ওকে, বাইগান, বাইগান মানে কি যেটা চলে গেছে, গো ওয়েন্ট গান, সেটাই পুরনো। দেন পাসি, পাসি মানে যেটা পাস হয়ে গেছে, মানে পুরনো। অ্যান্টিক, অ্যান্টিক ভ্যালু, ধরো একটা তিনশো বছর আগের একটা জিনিস আমি কুড়িয়ে পেলাম, তো সেটা বিক্রি করতে গেলে অনেক টাকা পাওয়া যাবে, সেটাকে বলে antique value. Okay, obsolete, obsolete হচ্ছে অচল, অবসলিট টাকার কথা বলে, যেমন পাকিস্তান আমলের টাকা এখন অবসলিট। আমি ছোটবেলায় দেখেছি আমার দাদার হাতে অনেক পাকিস্তান টাকা ছিল যেগুলো অবসলিট হয়ে গেছে। সে যখন ইন্ডিয়াতে যেতে হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, পরে যখন ফিরে আসছে কোনো কারণে সে টাকাগুলোকে আর চেঞ্জ করতে পারে নাই। ওকে, দেন আউট মোডেড, যেটার মোড শেষ হয়ে গেছে মানে পুরনো। দেন অ্যান্টি ডাইলোভিয়ান, এই শব্দটা একটু খেয়াল করো, anti, A N T E T I না কিন্তু, এই অ্যান্টি মানে হচ্ছে আগের, আর ডাইলোভিয়ান হচ্ছে বাইবেলে বর্ণিত যেই নুহের প্লাবনের কথা আছে, কোরআনেও আছে, সেই নুহের প্লাবনের প্লাবনটাকে ওরা ডাইলোভিয়ান বলে। তো সেই নুহের প্লাবনেরও আগের ঘটনা হচ্ছে অ্যান্টি ডাইলোভিয়ান, মানে অনেক পুরনো। দেন স্টেইল, এস টি এল, স্টেইল হচ্ছে বাসি, মানে গতকালকের পুরনো। ডাউডি, ডাউডি হচ্ছে মানে একেবারে ছাল বাকলা উঠে গেছে পড়তে পড়তে, মানে এত পুরনো ডাউডি, মানে এখন রং চং নাই এই অর্থে। দেন অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি থার্টি ফাইভ হচ্ছে কপিয়াস। কপিয়াস মানে প্রচুর, এখন মানুষজন অনেক কপি করে, পাইলেই কপি করে অনেক। তো সিনোনিম গুলো আমরা সবগুলা জানি, অ্যাবান্ডেন্ট আমরা জানি প্রচুর, নিউমারাস নাম্বার থেকে আসছে নিউমারাস জানি আমরা, বাউন্টিফুল বান্টি ওর বাবলির মতো বান্টি, সেই বাউন্টিফুল অনেক, অ্যাম্পল, অ্যাম্পল মানে প্রচুর, প্লেন্টি অর্থ প্রচুর, এগুলো আমরা জানি। দেন ভোকাবুলারি থার্টি সিক্স হচ্ছে লুমিনাস। দেখো এল ইউ লু হচ্ছে একটা উপসর্গ, এটা হচ্ছে উজ্জ্বলতার প্রতীক। লুমেন, লুমেন হচ্ছে আলোক তীব্রতার একক, ফিজিক্সে বলে। তো লুমিনাস হচ্ছে জ্বলজ্বলে বা ব্রাইট। তো আমি একটু আগে বললাম এল ইউ লু যদি থাকে তাইলে মনে করবো উজ্জ্বল। তাহলে সেরকম দুইটা শব্দ হচ্ছে, একটা হচ্ছে লুসেন্ট আর একটা হচ্ছে লুস্ট্রাস, দুইটাই হচ্ছে উজ্জ্বল। দেন রেডিয়ান্ট, রেডিয়েশন হচ্ছে বিকিরণ, রেডিয়ান্ট হচ্ছে এত উজ্জ্বল যে একদম বিকিরণ করতেছে। দেন রেসপ্লেন্ডেন্ট, রেসপ্লেন্ডেন্ট একদম স্প্লেন্ডিড, এত বিকিরণ করতেছে যে চমৎকার। দেন ইনক্যান্ডেসেন্ট, দেখো শব্দটার মধ্যে ক্যান্ডেল আছে, তো ক্যান্ডেল মানে মোম, তো ইনক্যান্ডেসেন্ট হচ্ছে আহ অনেক উজ্জ্বল।